দুই আয় বারোশো আয় বারোশো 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 টাকা আয় বারোশো টাকা আয় বারোশো টাকা দুশো টাকা দাও দুশো টাকা দাও। এমন যদি করে ঠিক আছে, এ রাখো না, এ রাখো না, সে
মন মাছ রাখো, অন্য মাছ পাঁচশো টাকা, সমস্যা নাই তো।
এটা কত এটা কত এই টাকা দাও, এই আমি টাকা দিয়ে দাও।
আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারো ব্যাপার ডাকতে ঘুরে গেল, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় তেরোশো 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 টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা,
আয় দুই হাজার, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কাটা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো
ভাই দেখে মাইরে মাইরে আমাকে মাইরে তারপর নিয়ে
চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো রমবে।
এর লিগে যাই না আরো।
আয় কত?
পানির মাছ দেখতে এটা আমগো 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 বাসাই তো।
কত কম? আয় কত?
পঞ্চাশ টাকার মাছ রাখছে।
আয় কত? ওই মনে করে একটা রাখলে মনে করে। আয় কত? আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, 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 আয় এগারোশো টাকা, আয় আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো, আয় আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো।
বারোশো, তেরোশো, তেরোশো। ভাই বাইশশো পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা। দে, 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 এটা বারোশো।
বিক্রি হয়ে গেছে কটা।
তেরোশো টাকা ভাই, এটার ভাই আপনার সত্তর।
বারোশো আয় কত?
ওই তুমি খারি কই দাও, ওই খারি কই দাও তুমি।
আরে নয়শো। ওই পাইকার, ওই পাইকার গেল, ওই পাইকার এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় পাইকার গেল এক হাজার, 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 এগারোশো, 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 বারোশো, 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো, বারোশো, বারোশো তিন।
বারোশো টাকা বিক্রি হয়ে গেছে।
আটশো।